গুলিস্তান পার্কের দিক থেকে এই গেটটা দিয়ে ঢুকলে স্টেডিয়ামের, এটা ডান পাশে হচ্ছে কাবাডি স্টেডিয়াম। এখানে যত সাউন্ড বক্স আছে বিক্রি করা হয়। আর এই স্টেডিয়ামের এই পাশটাতে হচ্ছে ওই দোকানগুলো, যেখানে আপনারা এই রোবোটিক্স ও অ্যাক্সেসরিজগুলো পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। অনেকেই আছেন ইলেকট্রনিক্স টুকিটাকি ডিভাইসের প্রতি অনেক আগ্রহ, রোবোটিক্স সহ স্কুলের কলেজের অনেক প্রজেক্টের জন্য অনেক অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, যা বাংলাদেশে পাওয়া যায় না, বিভিন্ন বিদেশি ওয়েবসাইটে পাওয়া যায়। সেগুলো নিয়ে আসতে এবং সেই প্রজেক্টের কাজে ব্যবহার করতে অনেক হ্যাসেল। আর এই হ্যাসেলের জন্য অনেকে এইসবের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে বা এই কঠিন কাজটা করতে চায় না। তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এইসব অ্যাক্সেসরিজ কোথায় পাওয়া যায় তার ভিডিও। ঢাকার প্রাণকেন্দ্র বলা চলে গুলিস্তান। গুলিস্তানের দক্ষিণ পাশে নবাবপুর রোড, সেখানে আছে সুন্দরবন মার্কেট ও চাঁদপুর মার্কেট সহ অসংখ্য ইলেকট্রনিক্স মার্কেট। কিন্তু এই ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো বিদেশি পেজ বা ওয়েবসাইটে দেখা যায় কিন্তু বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, সেগুলো আপনারা পেতে পারেন স্টেডিয়ামের এই মার্কেটগুলোতে বা এই দোকানগুলোতে পাবেন। এখানে দুইটা স্টেডিয়াম আছে। আপনারা যারা গুলিস্তানে আসবেন সেখান থেকে কাবাডি স্টেডিয়ামের গেট দিয়ে ঢুকে গুলিস্তান পার্কের অপোজিট সাইডে দোকানগুলো আছে স্টেডিয়ামে, সেই দোকানগুলোতে আপনারা সব ধরনের ডিভাইস, স্কুল প্রজেক্ট, কলেজের প্রজেক্ট করার জন্য যেসব ডিভাইস প্রয়োজন, এসব ডিভাইস ও অ্যাক্সেসরিজ সব মোটামুটি এখানে পেয়ে যাবেন।
আমি আপনাকে একটু খুলে দেখি।
এটার মধ্যে আইস বা ঠান্ডা পানি দিলে আরো বেশি।
জি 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 হ্যাঁ, আইস বা ঠান্ডা পানি দিলে আপনি ছোট্ট একটা রুম এটা ক্লিয়ার করবে। এই যে
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এটা বাষ্প করবে, এটা চব্বিশ বলে।
হ্যাঁ হ্যাঁ, বাষ্প উঠতেছে, দেখা যাচ্ছে।
জি, এই যে আমি এক্সট্রা বাতাসের জন্য আলাদা বারো বলে দুটো ফ্যান ফ্যান সংযোগ করছি।
দুটো ফ্যান লাগে।
এই যে একটা কন্ট্রোল লাগাইছে,
আচ্ছা, এই এই প্রজেক্টটা বানাতে আপনাদের মোটামুটি কত টাকা লাগতে পারে খরচ?
এটা পনেরোশো টাকার মতো খরচ হবে, টোটাল পনেরোশো টাকা খরচ হচ্ছে।
পনেরোশো টাকার মতো লাগবে। ফ্যান, সার্কিট, এটা এটা সহ।
হ্যাঁ, এই যে ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া, এটাতে ব্যাটারি আমি আলাদা যোগ করছি, ব্যাটারি ছাড়া।
আচ্ছা আচ্ছা, ও আপনি এটা আবার ব্যাটারি সিস্টেম করছেন,
এটা আপনি ইচ্ছে ইচ্ছে করলে এটা আপনি ব্যাটারি আবার অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে, অ্যাডাপ্টার দিয়ে।
বারো ভোল্টের একটা।
আমি তো যে ব্যাটারি দিয়ে চালাইছি, আর আপনি বারো ভোল্ট ইচ্ছা করলে বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ফার্স্ট সাপ্লাই চালাতে পারবেন। যেটা বারো বারো দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, মানে ডিজাইনটা ওটা যে বানাবে তার নিজে মন মতো করে বানাবে।
হ্যাঁ, নিজের মন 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 করতে হবে।
দেখা যাচ্ছে ফ্যান উপরে না দিয়ে সাইডে দিতে পারে, সাইডে মানে পানির ওই লেয়ারটা।
হ্যাঁ, না না, এটা আপনি সাইডে দিলে তো পানি পানি লেটে বেরিয়ে বেরিয়ে যাবে।
এটা হলো চব্বিশ ভোল্টের সাথে এই যে পাওয়ার সাপ্লাইটা আছে আছে সাথে
মেন কথা হচ্ছে যারা বিভিন্ন প্রজেক্ট তৈরি করতে চান, প্রজেক্ট তৈরি করলে এখানে সব ধরনের সার্কিট এবং অ্যাক্সেসরিজ আছে।
রোবোটিক আমাদের কাছে এই যে রোবোটিক চেসিস আছে, এই চেসিস দেখেন, এই যে এই যে রোবোটিক চেসিস, এটা যারা রোবোটিক গাড়ি বানায় এটা রোবোটিক চেসিস। আবার এটার কন্ট্রোলারও আছে আমার আমার কাছে, এই যে এটা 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 কন্ট্রোলার, সামনে যাবে পিছিয়ে আসবে ডানে বামে, এটা কন্ট্রোলারটা এটা।
আচ্ছা, মানে মোটামুটি এখানে সবই পাওয়া যায়।
জি জি
এখন তো গরমের সিজন, এটা এখন ইচ্ছা করলে অনেকে নিয়ে ঠান্ডা বেরোবে।
হ্যাঁ, এটার ভিতরে একটা আইসকুল দিলে আপনার অনেক ঠান্ডা পড়ে। জি
আর যে বিদ্যুৎ যায়, আমি মনে করি যে যারা বাসায় ইন্টারনেট বা অনলাইন আছে তারা এই আইপিএসটা ইউপিএসটা ব্যবহার করতে পারে।
হ্যাঁ, এই যেটা
তিন ঘন্টা ব্যাকআপ যথেষ্ট সময়।
এটা তো আমি শুভগুলো যখন কে বলেছি এখানে খুলবে না।
ও গাম দিয়ে একদম লক করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমি আমি গাম দিয়ে লক করে দিচ্ছি। এই যে নাইন বল, ফাইভ বল, বারো বল দুইটা, একটা একটা লাইন কেটে গেলে একটা আরেকটা চালাতে পারবে।
বারো বল দুইটা ফাইভ।
এই যে এই যে অন অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ব্যাটারিগুলো আছে আপনাদের কাছে, ওই যে টাইপ সি চার্জিং সিস্টেম যে, ওইটা
না, এটা এখন এটা এখন আমরা নেই, এটা এখন আমরা সংগ্রহ করি নাই।
অফ করতেছি। হ্যাঁ।
ওকে।